দেখাই। ওরে ভাই, গরুটা এই বেশি করে নিয়ে আয়। কেমন অনেকটা কাছাকাছি, মানে ওপারে হচ্ছে ছোড়া। এই বাসের মাচাটার সাথে এই দেখো বাইক উঠে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি সঞ্জয়, তোমাদের সকলকে আমার চ্যানেলে welcome জানাই। 2:40, ভোরবেলা বিয়ে হয়েছে, তাই সারা রাত ঘুম হয়নি, তো একটু ঘুমিয়েছিলাম, তারপর এই খেতে বসেছি সব। পিন্টু, এদিকে রয়েছে আমার পেয়ারি বেহনা, দুটো সুস্মিতা পাশাপাশি বসেছে, এদিকে মামা, এদিকে দিদা। সুতৃষ্ণা খেতে বসেছে, শুধু আলুর দম, মুড়িটা বোধহয় আগে খেয়ে নিয়েছে, ঠিক আছে। আর এদিকে পিন্টু পরিবেশন করে আলামরা হয়ে গেছে, মামা খেলো। তাই বেরিয়েছি বিকেলবেলা একটু ঘুরতে, গ্রামের এক সাইডটা দেখা হয়নি, সেদিকটা দেখতে বেরিয়েছি। সামনে রয়েছে ভাইরা, বাচ্চাগুলো খেলছে কত সুন্দর দেখাই। এদের দেখে আমারই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। সত্যি আমরা একটা সময় কত মাঠঘাটে খেলে বেরিয়েছি ছোটোবেলায়, কিন্তু এখন তো খুব একটা দেখা যায় না। কি করছিস তোরা এখানে?
মিষ্টি আছে কুলগুলো।
আচ্ছা, ফুলগুলো শুকিয়ে গেছে। তো এখানে একটা বাড়িতে কুল গাছ দেখতে পেলাম, কিছু কুল পেকেছে আর কিছু কাঁচাও রয়েছে। তো চলে এলাম দুটো কুল খেতে, সবাই মিলে পারছে এখন। এই বেশি করে নিয়ে আয়, কাঁচাগুলো বাড়িতে এসে মাখবি। গরুর ভয়ে নিচে নেমে গেছে, গরুর ভয়ে সব ছোটাছুটি চলছে এখন, নেমে গেছে। ওরে ভাই, গরুটা থেকে বেশি একটা সমস্যা, সেটা হচ্ছে ধুলো, প্রচণ্ড ধুলো। কালকে গাড়ির মধ্যেও কাঁচ লাগানো সত্ত্বেও ধুলো ঢুকে যাচ্ছিল, বাট পরিবেশটা ভালো। এখানে বালির উপরে এটা কি গেছে বুঝতে পারছি না, ডাক পাখি হবে হয়তো। তো চলো আমরা অনেকটা কাছে চলে এসেছি। ওপারে দেখতে পাচ্ছ এই যে নৌকা, জুম করে দেখাচ্ছি, এই দেখো নদী দেখে আসি চলো।
নামবো না, দেখবো।
এখন চলে এসেছি নদীর অনেকটা কাছাকাছি, মানে ওপারে হচ্ছে ছোড়া, ছোড়া থেকে এপারে হচ্ছে সাহেবডাঙ্গা। তো এই নদী পার হয়ে আসতে হয় ছোড়া হয়ে এলে, আর এদিকে ইলামবাজার হয়েও আসা যায়, বনবিলা হয়েও আসা যায় সাহেবডাঙ্গা।
দেখো কাশফুলের অবস্থা এখন, আবার দুর্গাপুজো যখন আসবে তখন ফুটবে সব। আমরা চলে এসেছি একদম অজয়ের কাছে। দেখো পেছনে রয়েছে অজয়। এইভাবে সবকিছু পারাপার করা হয়। চলো, এখানে একটা দড়ি বাঁধা আছে দেখো, ঠিক ওই পারের সাথে, ওপারেও লোক আছে। প্রথম যেদিন আমি এখানে এসেছিলাম সেদিনকার ভিডিওতে আমি মাঠগুলো যখন দেখাচ্ছিলাম তোমাদের বলেছিলাম যে এই জায়গাটা ঠিক কোথায় আমি দেখাবো। তো এই গোটা জায়গাটা হচ্ছে এই অজয় নদীর পাড়ে অবস্থিত। অজয় নদী আমাদের সবারই পরিচিত। কেমন লাগছে জানিও। এবারে বাইক নিয়ে যাবে, এবার সেট করা হলো এই বাসের মাচাটার সাথে। এই দেখো বাইক উঠে যাচ্ছে। ওখানে টিউবে করে দেখো মাছ ধরছে। আর এই যে বালির চর রয়েছে মাঝে মাঝে দু একটা। তো এইভাবে আবার নদী পারাপার হচ্ছে বাইকগুলো। দেখো
ভয় লাগে না,
এখানে তিনটে বাইক চেপে গেছে। আর এই যে দড়ির সাহায্যে এবারে এই টেনে টেনে ঠিক ওপারে চলে যাবে। দেখো সিস্টেমটা দেখো, দড়ি ধরে ধরে, মানে মোটর ফটো চালানোর প্রয়োজন পড়লো না, একদম দড়ি ধরে ধরে সোজা চলে যাচ্ছে।
থেকেই আসে। স্রোত নেই না, ওই জন্য প্রবলেম হয়।
দেখবে নদী দেখবে করছিল, দেখা হয়ে গেছে। কেমন লাগলো সুতৃষ্ণা নদী?
ভালো না, ভয় লাগছিল ওটা দেখে।
ভালো না কেন? ভয় লাগছিল? নদী কেমন লাগলো তোদের?
আমাদের অনেক ঢেউ ছিল।
ধুলোটা দেখাই, পিছনে ধুলো উড়িয়ে উড়িয়ে আসছে। যদিও বা এটা স্পিড কম, নাহলে আরো ধুলো হতো। দেখো তাল গাছটাকে পুরো বট গাছে জড়িয়ে নিয়েছে। আর এদিকে সারি সারি তাল গাছ রয়েছে। আর এই যে বসন্তের শিমুল, প্যান্ডেল প্রায় রেডি হচ্ছে। এখন চপ খাওয়ার জন্য সব বসে আছে। বল চলে এসছে চপ। এদিকে সবার পিন্টু মামা খুব যত্ন সহকারে নিয়ে এলো আমাদেরকে চপ সিঙ্গারা খাওয়ানোর জন্য। ঠিক আছে, বললো হ্যাঁ না না না, ও বললো তো যে তোরা যা খাবি খা, আমি মিটিয়ে দেবো।
এখন টাকা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। তো এইরকম মামা তোমরা কোথায় পাবে বলো? এসছে গরম গরম সিঙ্গারা। এদিকে সুস্মিতা শুরু করে দিয়েছে।
দুজন নিচে।
এই সস দিয়ে কেমন লাগছে? দেখা যাচ্ছে লাইটিং, লাইট জ্বলে গেছে, যদিও বা প্রোগ্রাম কালকে। গেটটা বেশ ভালো লাগছে। এখন চলছে মুড়ি খাওয়া, দিদা মুড়ি মেখে এনেছে। তো এভাবে সবাই মিলে বসে মুড়ি খাওয়ার মজাই একটা আলাদা। ভাইয়ের বিয়ে তো সবাই মিলে খুব আনন্দ করছি, নাচ গান একটু হলো, এরপর সবাই খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আর কালকে তো রিসেপশন, তো সেগুলোও পরবর্তী ভিডিওতে আসছে।